হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো দেখো এখন এই পুকুর পাড়টায় রয়েছি, তোমার খুব সুন্দর লাগছে, পুরো দুদিকে দুটো বসার জায়গা রয়েছে আর আশপাশটাও বেশ খুব সুন্দর দৃশ্যটা। তো চলো এখন বিকাল ছটা বাজছে এখন। তো চা করে আমাকে ডাকলো আর কি, তো চাটা খেলাম। তো তারপরে এবারে চেঞ্জ করে কিচেনে যাব, দেখি আজকের জন্য কি আইটেম করছে। তো দেখছি যে চিংড়িগুলো বাছছে, আজকেই তোমার চিংড়ি কিনলো। তো চিংড়িগুলো একটা একটা করে বাছছে, ও বেশ বড় বড় আছে। তো চিংড়িগুলো তোমার একটা একটা করে বাছছে, ও বাছা হোক, আর ততক্ষণে দেখি ও কি বানাচ্ছে, কি করে রেখেছে, তোমাদেরকে একটু দেখায়। তো দেখো ও কিন্তু ভাতটা বানিয়ে রেখেছে তোমার। আর এখানে দেখো একদম ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, রসুন আদা কুচি সব কিন্তু। আর এখানে দেখো চিকেনটা খুব ছোট্ট ছোট্ট করে কিছুটা পরিমাণ রাখা আছে, কিছু কিছুটা পরিমাণ এমনি যেমন পিস কাটা হয় সেরকম পরিমাণ রাখা আছে, আর চিংড়িটাও রাখা। তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে কী আইটেম হতে চলেছে, একদমই ঠিক তাই। আর এইদিকে তোমার চিংড়িটাও ধুয়ে রেখেছে, আর রেখেছে তিনটে ডিম। তো আজকে বানানো হবে। তো দেখো আজকে তোমার বানানো হবে, তোমরা বুঝতেই পারছো ফ্রায়েড রাইস। এখানে তার জন্য যা যা লাগে সব কিছু কিন্তু ও রেডি করেছে। আর সত্যি এগুলো কিন্তু ভীষণ টাইম, খুব অনেক, মানে বিকাল তোমার ও কিন্তু সাড়ে চারটা পৌনে পাঁচটা থেকে লেগে গেছে। আর এখানে দেখো দেখো যে তিনটে ডিম দেখালাম, সেই তিনটে ডিম ভুজিয়া করে রেখেছে, প্লাস তোমার চিংড়ি মাছটা ভেজে রেখেছে, আর এখানে চিকেনটা ভাজা হচ্ছে। তো আমি ধরো অনেক সময় অনেক ফ্রায়েড রাইস খেয়েছি, বাট আমি এই মিক্সড ফ্রায়েড রাইসটা কোনো দিন খাইনি, তো তার জন্য কিন্তু ও আজকে বানালো। আর ফ্রায়েড রাইস মানে তো তোমরা জানোই যে সব কিছু একটা একটা করে ভেজে, আর মিক্সড এই যে আছে তোমার চিংড়ি, ডিম আর তোমার চিকেন, এটাকেও কিন্তু আলাদাভাবে প্রত্যেকটা একটা একটা করে ভেজে তারপরে কিন্তু মিক্সড করতে হবে, সেটা তোমরা জানো, বুঝতেই পারছো। আর এই যে চিলি চিকেনের জন্য এই যে একটু আগে মাখিয়েছিল, এটা কিন্তু একটা একটা করে পকোড়া হচ্ছে। পকোড়াগুলো হলে তবে আর কিছু তোমার হবে না, পকোড়াটা হচ্ছে। ছেলেগুলো তো খাবার জন্য পাগল করে দিচ্ছে, কি আর বলবো, দেখে বুঝতেই পারছো। আর এই দেখো ওরা কিন্তু খেতে আরম্ভ করে দিয়েছে, কেননা বারবার রান্না করে যাচ্ছে আসছে আর বলছে কি সুন্দর সেন্ট বেরিয়েছে, দাও দাও চিকেন পকোড়া। তো যাই হোক ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে কিছুটা, হুম ওদেরকে বলা হয়েছে যে এখন অনেক দেরি খেতে, ঠিক আছে তোরা খা। ওরা এখন খাচ্ছে, খুব খুশি মনেই কিন্তু খাচ্ছে ওরা। আর আমি কিন্তু ওদেরকে কিন্তু পাহারা দিচ্ছি, কারণ ওদের কাছে বসে আছি, তিনটে বাচ্চা আছে, দেখতেই পাচ্ছ কে কখন কি মারপিট করবে তার ঠিক নেই, তাই আমি ওদেরকে বসে বসে পাহারা দিচ্ছি। আর যে দেখলে যে চিকেন পকোড়াগুলো ভাজা হচ্ছে, ভেজে তারপরে যে ধরো মশলাটা দেওয়া হবে, মানে একটা গ্রেভি বানিয়ে, তো গ্রেভিটা বানানোর জন্যই কিন্তু তোমার চিলি চিকেন সরি পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো কিন্তু বেশ তেলে ভাজা হচ্ছে। তারপরে এগুলো দিয়ে দিলেই রেডি হয়ে গেল চিলি চিকেন। আর তোমার একদম এখন প্রায় সাড়ে নটা বেজেও গেছে। তো দেখো দুজনা মিলে কিন্তু খেতে বসে গেছে। আমার ছেলেও কিন্তু নিজে হাতে খায় না, আর আমার বোনেরটাও কিন্তু নিজের হাতে একদমই খায় না। কিন্তু এখানে দেখছি এসে দুজনাতে, যে কটা দিন আমি এসেছি এখানে, তো ওরা কিন্তু নিজেরাই কিন্তু দুপুরে প্লাস রাত্রেও খাচ্ছে। তো যাই হোক, খুব টেস্টি হয়েছে, ওদেরকে মুখ টুক দেখেই বোঝা যাচ্ছে। আবার দেখো ইশারা করছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট লাইক করো, পাশে থেকো। বাই।